ঘুরতে আসছিলাম গোমরা না, তো এই ভাইয়ের সঙ্গে হঠাৎ দেখা হলো। এই ভাইকে জিজ্ঞেস করলাম, এই ভাইয়ের ভাই বোন তিনজন, বাবা মা এখনো আছে, কিন্তু ভাইয়ের বয়স 22 বছর, কিন্তু তার গ্রোথ বা বড় হওয়া এইরকমই জন্মের থেকেই। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ বানাইছে, আল্লাহর উপর তো আর কেউ নাই, আল্লাহ সব পারে, তাই না? আর ভাই দুইজন ভাই আর একজন ভাই আর এক বোন স্বাভাবিক নাকি?
বোন। স্বাভাবিক। জি।
যাক, আল্লাহ ভরসা। ভাইয়ের কাছে কথা বললাম, ভালোই লাগলো অবশ্য। ভাইয়ের সঙ্গে দেখা করে। ভাই এখানে গরু নিয়ে আসছে, পাঁচটা গরু চড়াইতে আসছে। ভাই গরু চড়ায় এখানে, সব দিক দিয়ে ঘোরে এইদিকে আর কি, ভালোই। আপনার নাম কি?
নূর হোসেন।
হ্যাঁ?
নূর হোসেন।
নূর হোসেন। বাড়ি কোন জায়গায়?
বাড়ি গুমরা।
গোমরা। এখানে?
এখানে গরু রাখতেছি।
গরু চড়াইতে আসছেন। আপনার বয়স কত এখন?
বয়স 22 বছর।
22 বছর। বিয়ে করছেন?
না, বিয়ে করিনি।
বিয়ে করেন নাই? আপনার জন্ম থেকে এরকম?
হ্যাঁ।
বাবা মা?
বাবা মা ভালোই।
আছে? দুজনে বেঁচে আছে?
হুম।
যাক, আলহামদুলিল্লাহ।
ভাই বোন কয়জন?
ভাই বোন তিনজন।
তিনজন।
তুমি বড়?
হ্যাঁ, আমি বড়।
সবার বড়? আর ভাই, আর দুজন?
আর দুজন।
লেখাপড়া করে?
লেখাপড়া করতেছে।
লেখাপড়া করতেছে। আর আপনার মতনই না ওরাও বড়?
বড় আছে।
ওরা বড়? ও, আপনার ইয়েকে মানে কি যেন কয়, যাই হোক, মনে পারছি, ওটা এখন মুখত আসতেছে না, এই কারণে হয়তো পুষ্টি বা যাই হোক, আল্লাহ বানাইছে তো, মানুষ তো আর বানায় নাই। আল্লাহর উপর তো কেউ নাই।
না।
আফসোস তো নাই আপনার?
না, আফসোস নাই আমার।
হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি পাঁচটা।
পাঁচটা? আপনি নিজে চড়ান?
নিজেই।
ও। এই
এদিক কই গেছিল?
ওই দিক গেছিল মনে হয় ঘুরতে।
না, ওদিকে গরু দেখতে গেছি।
সিগারেট খান?
খাই।
হ্যাঁ, সর্বনাশ। খাবার দাবার কি রেগুলার?
রেগুলার বাড়িতে যাই খেয়ে আসি।
বাড়িতে খেয়ে আসেন? যাক। প্রিয় দর্শক দেখেন, আমি একবারে ইন্ডিয়ার সীমানাবর্তী এলাকায় আসছি। এই যে দেখেন, এটা হলো খুঁটি সীমানার। আর ওই যে পাশে দেখেন ময়লা পরিষ্কার করতেছে কিছু বিএসএফ। হ্যাঁ, আর এই যে এখানে কিছু ভাই আছে, গরু, বাংলাদেশি ভাইয়েরা গরু, আর আছে এই যে গরু।
তারা কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে, গরু সহ গরুর মালিক সহ ইন্ডিয়ার ভিতরে। আর এই পাশে এই যে ক্যাম্প, ইন্ডিয়ার ক্যাম্প। আর এখানে বিএসএফ আছিল, তার কাটার বেড়ার উপরে ঘাস জমছে, ঘাসগুলো পরিষ্কার করতেছে।
আলসা আলসা খালি সদরং বদরং করতেছে।
এটা পুরাই আলসা।
গরু গেতাছে, গরু গেতাছে।